মিসলেনিয়াস পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে কিনা বা মিসলেনিয়াস পরীক্ষার রিক্রুটমেন্ট প্রসেস সেটা ফুড এসআই এক্সামের মতো হ্যাঙ্গিং হয়ে থাকবে না, Answer Key সেটা কবে বেরোবে বা প্রিলিমিনারি রেজাল্ট সেটা কবে পাবলিশ হতে পারে, এইরকম কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের এই ভিডিওতে রয়েছে। সেই সঙ্গে তোমরা কত স্কোর করলে তোমরা মেন্স এক্সামের জন্য প্রিপারেশন শুরু করবে বা মেন্স এক্সামের জন্য প্রিপারেশন শুরু করবে কিনা তার উপর গুরুত্বপূর্ণ আপডেট থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত থাকো। প্রথমেই বলবো, আমাদের মিসলেনিয়াস এক্সামের কোশ্চেন পেপার লিক হওয়ার যে আপডেটটা গুঞ্জন চারিদিকে ছড়িয়েছে সেটা ভ্রান্ত বা ভুল। এখনো পর্যন্ত মিসলেনিয়াস এক্সামের যে কোশ্চেন পেপার সেটা লিক হয়নি, এইরকমই খবর পিএসসির কাছেও আছে, আমাদের কাছেও আছে, আশা করি তোমাদের কাছেও আছে। তবুও ছেলেমেয়েরা বারবার জিজ্ঞাসা করছে যে এর কি কোনো আপডেট আছে কিনা, যে কোশ্চেন পত্র কি লিক হয়েছিল বা সেই সঙ্গে কোনো অবজেকশন পড়েছে কিনা। এখনো পর্যন্ত কোশ্চেন পেপার লিক হওয়া নিয়ে কোনো আপডেট নেই, এখনো পর্যন্ত এক্সাম ঠিক আছে। তোমরা হয়তো ভয় পাচ্ছ যে পরিশ্রম করে এক্সামটা দিলাম তাহলে কি এক্সামটা ক্যান্সেল হয়ে যাবে? না, এক্সাম ক্যান্সেল হওয়ার কোনো সম্ভাবনা নেই। কেননা তোমরা কোশ্চেন পেপারে দেখেছো, কোশ্চেন পেপারটা প্রত্যেকটা পেজে কিউআর কোড রয়েছে। তাহলে সেক্ষেত্রে কোনোভাবে যদি স্ক্যান করে কোশ্চেন পেপারটা কেউ লিক করার চেষ্টা করতো তাহলে কিন্তু ইনস্ট্যান্টলি সে ফোকাসে আসতো বা সে ধরা পড়ে যেত। তো যাই হোক, পিএসসির পক্ষ থেকে কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ যেটা পিএসসি করে দেখালো। আর এই যে যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কোশ্চেন পেপার যেন লিক না হয়, এই এক্সামটা এইভাবে কন্ডাক্ট করার পিছনে সব থেকে যে বড় ক্রেডিটটা যাদের কাছে যাবে সেটা হলো যে সমস্ত ছেলেমেয়েরা পথে নেমে আন্দোলন করেছিলে, পিএসসিতে তোমরা ইমেল ক্যাম্পেইন করেছিলে, আগামী এক্সামগুলো কারাপশন ফ্রি নেওয়া হোক পিএসসির পক্ষ থেকে, এই দাবি যারা রেখেছিল, যারা আন্দোলন করেছিল, এটা তাদের সফলতা। এটা কিন্তু সত্যি যারা ছাত্র সমাজ আছো তোমরা এটা করে দেখিয়েছো, এই সম্পূর্ণ ক্রেডিট তোমাদের যাবে। দেখো, মিসলেনিয়াস এক্সাম এটা একটা দীর্ঘমেয়াদী কিন্তু প্ল্যানিং। প্রিলিমিনারি এক্সাম হয়ে যাওয়ার পরে তোমরা বছরের শেষের দিকে হয়তো একটা আপডেট পাবে যে এর ফাইনাল এক্সাম কবে থেকে কন্ডাক্ট করা হবে। যতদূর আপডেট যে এই দু হাজার চব্বিশের মধ্যে হয়তো ফাইনাল এক্সামটা কন্ডাক্ট করা হবে না, এর ফাইনাল এক্সামটা হয়তো নেক্সট ইয়ার অর্থাৎ দু হাজার পঁচিশে এক্সামটা ফাইনাল এক্সাম কন্ডাক্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমরা এবার কথা হলো কারা ফাইনাল এক্সামের জন্য প্রিপারেশন শুরু করবে, কত স্কোর করেছো তোমরা বা কত স্কোর করলে তোমরা ফাইনাল এক্সামের জন্য প্রিপারেশন শুরু করবে, এই বিষয়টা এবার তোমাদের ক্লিয়ার হবে। তোমরা অনেকেই হয়তো শুনতে পাচ্ছ চারিধারে খবর ছড়াচ্ছে যে খুব হাই কাট অফ যাবে, কোশ্চেন পেপার খুব ইজি ছিল, সবাই খুব বেশি বেশি করে নাম্বার ক্যারি করেছে। দেখো, এই সমস্ত বিষয়গুলোর উপর তোমরা কোনো রকমভাবে কর্ণপাত করবে না। যেটা চারিধারে চারিধারে ছড়ায় সেটা অনেক সময় দেখা যায় যে সঠিক ইনফরমেশনটা চারিদিকে ছড়ায় না। হয়তো অনেক ছেলে মেয়ে একশো তিরিশের উপর নাম্বার পেয়েছে, এটা সত্যি, একশো চল্লিশ পেয়েছে এটাও সত্যি, একশো পঞ্চাশ পেয়েছে এটাও সত্যি। তাহলে যে একশো পঞ্চাশ বা একশো চল্লিশ পেয়েছে সে বলছে কোশ্চেন পেপারটা খুব ইজি ছিল, তাহলে কাট অফটা খুব হাই যাবে। একশো চল্লিশ বা একশো পঞ্চাশ কটা ক্যান্ডিডেট পেয়েছে এটা বলে দেখাও, কতগুলো ক্যান্ডিডেট পেয়েছে একশো পঞ্চাশ বা একশো চল্লিশের উপরে? হাতে গোনা কয়েকটা ক্যান্ডিডেট। এইবার তাদের উপরে কাট অফ ডিপেন্ড করে না কখনো। এই জন্য তোমরা যারা আনরিজার্ভ ক্যাটাগরিতে আছো, মার্জিন বলে দিচ্ছি মোটামুটি একশো দশ বা তার উপরে যারা নাম্বার ক্যারি করেছো, অবশ্যই তোমরা নির্দ্বিধায় কোনো রকম কর্ণপাত না করে মেন্সের জন্য স্টাডি শুরু করো। যে ক্যান্ডিডেট একশো চল্লিশ বা একশো পঞ্চাশ পেয়েছে তার নাম্বার তো কমবে না। আমি তাকে রিকোয়েস্ট করে বলবো যে দেখো, তোমার নাম্বার কোনো মতেই কমবে না, তুমি পেয়েছো তোমার ক্রেডিটে, প্লিজ তুমি আর কাউকে কিন্তু একটু ডিমোটিভেট করার চেষ্টা করো না যে কাট অফ খুব হাই যাবে, খুব হাই লেভেল হবে, এইটা বলে কারো ডিমোটিভেট করার চেষ্টা করো না। তোমার প্রিপারেশন কন্টিনিউ করো। আদার্স যারা মার্জিন লেভেলে আছো তাদের প্রিপারেশনকে একটু এনকারেজ করার চেষ্টা করো, তারাও যেন প্রিপারেশন শুরু করে। কেননা এখানে যারা একশো চল্লিশ পঞ্চাশ পেয়েছে তাদের উপর কাট অফ ডিপেন্ড করে পাঁচ হাজার ছ হাজার ছেলে মেয়ে কিন্তু পাশ করাবে না। ওকে, এখানে একটা huge number of candidate preliminary এক্সামে পাশ করাবে, যেখানে কিন্তু আরও দুটো প্রসেস এখনো বাকি রয়েছে বা স্টেপ বাকি আছে, মেন্স এক্সাম তারপরে ইন্টারভিউ। তাহলে এখানে একটা সম্ভাবনা থেকেই যায় যে huge number of candidate preliminary এক্সামে পাশ করানো হবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু কাট অফটা সত্যি ডাউনফল। এবার তার কাছেই আমি একটা কোশ্চেন করব যে একশো পঞ্চাশ পেয়েছো, তুমি পঞ্চাশ নাম্বার পাওনি, মানে পঁচিশটা কোশ্চেনের অ্যান্সার তুমি করতে পারোনি বা ভুল করেছো। তাহলে কোশ্চেন পেপারটায় মাত্র একশোটা কোশ্চেন ছিল, তাহলে একশোটা কোশ্চেনের মধ্যে তুমি কেন পঁচিশটা কোশ্চেন পারোনি বা ভুল করেছো? তাহলে একটা হিউজ নাম্বার অফ কোশ্চেন যে যেখানে তুমি ভুল অ্যান্সার করেছো বা অ্যান্সার করতে পারোনি, পঁচিশটা কোশ্চেন সংখ্যাটা কম নয়। তাহলে কি করে তুমি বলতে পারো যে কোশ্চেন পেপারটা খুব সহজ হয়েছে বা ইজি হয়েছে? খুব সহজ বা ইজি যদি হতো তাহলে তোমার এখানে ম্যাক্সিমাম পাঁচটা কোশ্চেন ভুল হওয়ার কথা, ম্যাক্সিমাম পাঁচটা, কিন্তু সেখানে তোমার পঁচিশটা কোশ্চেন ভুল, মানে পঞ্চাশ নাম্বার তুমি পাওনি। তাহলে কোনোভাবে এটা তুমি বলতে পারো না যে কোশ্চেন পেপারটা খুব সহজ হয়েছে। হ্যাঁ, তুমি ভালো নাম্বার ক্যারি করেছো, এটা তোমার ক্রেডিট, এর জন্য তোমাকে স্যালুট জানানো হবে নলেজ ভিউ পয়েন্টের পক্ষ থেকে যে তোমার ক্রেডিট তুমি পাবে যে তুমি ভালো নাম্বার ক্যারি করেছো। তাহলে কোশ্চেন পেপার খুব ইজি, কাট অফ খুব হাই হবে, সব ছেলে মেয়ে চলে একশো চল্লিশ বা একশো পঞ্চাশ পেয়েছে তা কিন্তু নয়, এটা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবে। এই জন্য ডিমোটিভেট করার চেষ্টা কাউকে করবে না। যারা মার্জিন লেভেলে আছো, আমি বলছি বারবার করে, একশো দশের উপরে যারা পেয়েছো তারা অবশ্যই মেন্সের জন্য প্রিপারেশন শুরু করবে। অ্যান্সার কি পিএসসির পক্ষ থেকে খুব দ্রুত বের করার চেষ্টা করছে, অল্প সময়ের মধ্যেই পিএসসির পক্ষ থেকে কিন্তু সেই অ্যান্সার কি বেরিয়ে যাবে। আমরা সঙ্গে সঙ্গে আপডেট দেওয়ার চেষ্টা করব। তোমরা আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকন অন করো, যাতে আপডেটগুলো দ্রুত তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। আজকের আলোচনা এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।